নমস্কার আজকের কবিতা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলো বীর বলো উন্নতম শির সিরহারিয়া আমারই নতির ওই শিখর হিমাদ্রির বলো বীর বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্যগ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরও সচ্ছে দিয়া উঠি আছি ছিল বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মমললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয় শ্রীর বলো বীর আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎশৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধুরঝুটি আমি এলোকেশে ঝল অকাল বৈশাখ ক্ষীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সমুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বির আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দি তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই খড়ি ভাই যখন চাহে এ মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ধরি ধরিত আমি শাসন টাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল আমি চির উন্নত চির আমি চিরদুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পিয়ালা হরদম হাই হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি শাগ্নিক যমদাগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশা বসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা আর হাতে রণতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর আমি বঙ্কেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মম রাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপন আরে ছাড়া করি না কাহারে কুর্ণিস আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার আমি পিনাক পানির ডমরু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণবনাদ প্রচণ্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি ব্রৈরি মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধীর মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল জল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্নি আমি সর শির হৃদি সিজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাছিস আমি বঞ্চিত ব্যথা পরবাসী চিরগৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গড়ি ফের আমি অভিমানী চির হিয়ার কাতরতা ব্যথা শুনিবি চিত চুম্বন চোরো কম্পন আমি থরো থর থর প্রথম পরশ কুমারী আমি গোপন প্রিয়ার চকিত চাহুনি ছল করে দেখা উনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভীত পল্লীবালার আঁচড় কাঁচলি নিচোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনা গীত গাওয়া আমি আকুল আমি রৌদ্র রুদ্র রবি আমি মরু নির্ছর ঝড় ঝর আমি শ্যামলিমা ছায়া ছবি আমি আনন্দে ছুটে চলি কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন তালি দিয়ে স্বর্গ করো তলে তাজী বোর কার উচ্চ সবা বাহন আমার হিম্মত হেঁস হেঁকে চলে আমি বসুধা আগ্নে আদ্রি নিকালা নিকালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কলকোলাহল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দুটো জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি ওর ফিয়াসের বাঁশরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়া করি নিখিল বিশ্বে নিঝুম মম বাঁশরির তানে পাশরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুশে উঠে যবে উঠ চুটে মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক আবিয়া নিভে নিভে আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধর রে করি ভরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকে তু বিষধর কালো ফনি আমি ছিন্ন মস্তাচণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজয় অমর অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া পিড়ি এ স্বর্গ পাতাল মত্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে মহাবিদ্য হিরণ আমি সেই দিন হব শান্ত যাবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খর্গ কৃপাণ ভীম রণ রনিবে না আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি সষ্টা সুদন শোক তাপাহা খেয়ালি বিধির বক্য করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছড়াইয়া উঠিয়াছি একা চির উন্নত